আল্লাহর নবী সাহাবীরা যখন তারা কালিমা পড়ে মুসলমান হয়েছেন, কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্যে নবী সাহাবীদেরকে কাফের মুশরিকেরা নির্যাতন নির্যাতন করেছেন, এমন নির্যাতন করেছেন নবী সাহাবীদেরকে কাফের মুশরিকেরা কতল করে ফেলেছেন। পানের বাবাজিরা, আমার বন্ধুগণ, দিলের কান লাগে একটু শুনে যান। পানের বাইরে আমার আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, যার নাম হযরত আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সাহাবীর কাছ থেকে নবীজির সুন্দর সুন্দর বন্দনা শুনে নবীর প্রতি আসক্ত হয়ে গেছেন। এবার আব্দুল উজ্জা নামের একজন সাহাবীর কাছ থেকে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে আল্লাহ নবী সাহাবী আব্দুল উজ্জা তার চাচার বাড়িতে থাকতেন, তার চাচার বাড়িতে রাখালগিরি করতেন। পানের বাইরে আমার কি করে বা কোন একটা খারাপ পরিবেশ ঘটে গেল, চাচার কান পর্যন্ত খবরটা পৌঁছে গেল। ও আব্দুল উজ্জা চাচা, তুমি তো মূর্তি পূজা করো, তুমি কে জানো তোমার ভাতিজা মক্কা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কথা যখন তার চাচা শুনে ফেলল, আব্দুল উজ্জা খাবারে খানা খাইতে বসে গেছে। এমন অবস্থায় খানা খাওয়ার সময় আব্দুল উজ্জা চাচা ডাক দিয়ে বলল, ভাতিজা, আমি শুনলাম তুমি নাকি মক্কার কুরাইশ বংশের ছেলে মুহাম্মদের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, এটা কি সত্য নাকি? সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা বলিষ্ঠ কণ্ঠে কণ্ঠটা লম্বা করে দিয়ে চাচার সামনে বলল, ও চাচা, আপনি সত্যি শুনেছেন আমি কুরাইশ বংশের ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। ও চাচা, আপনি কি চান না মুহাম্মাদের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে? ও চাচা, মুসলমান হওয়ার জন্য আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই কালিমা বলার পরে আব্দুল উজ্জার চাচা বড়ই খেপে গেলেন, রেগে গেলেন। আর রাগার পরে বললেন, আব্দুল উজ্জা, তুই কি জানিস আমি তোর মালিক, তোর বাবা তো নাই, আর তোর মা তো গরিব ফকিরনি, আমি তোরে ছোট্ট কাল থেকে বড় করেছি, ইলাক পোশাক দিয়েছি, সম্পদ মালিক বানিয়েছি। যদি তুই কালিমা না ছাড়িস তাহলে আমি তোর কাছ থেকে আমার দেওয়ার সমস্ত সম্পদগুলিকে আমি কেড়ে নিব। পানি বাইরে আমার তখন নবী সাহাবী আব্দুল উজ্জা ডাক দিয়ে বলল, চাচা, আমি আমার সমস্ত সম্পদগুলিকে দিয়ে দিব, তারপরে আমি কালিমা ছাড়তে পারবো না। এই কথা বলার পরে আব্দুল উজ্জা চাচা ডাক দিয়ে বলল, সব সম্পদ দিয়ে দে। আব্দুল উজ্জা সমস্ত সম্পদগুলিকে চাচার কাছে বিলিয়ে দিলেন। দেওয়ার পরে এক প্রান্ত এসে আব্দুল উজ্জা বিদায় নিয়ে নেবে। শেষ ঠিক সেই মুহূর্তে তার চাচা ডাকতে বলল, ও আব্দুল উজ্জা, তুমি যে পোশাকটা পরে আছো সেই পোশাকটা তো আমি দিয়েছি, তা আমাকে ফেরত দিয়ে দাও। ও যুবক ভাইরা, ও মুরব্বী, দেখেন কালিমা পড়ার জন্য কি হয়ে গেল। নবী সাহাবী আব্দুল উজ্জার পরম থেকে শরীর থেকে পোশাক খুলে ফেলল। খোলা ফেলার পরে আব্দুল উজ্জা উলঙ্গ হয়ে গেল। তখন তার মালিক তার চাচা তাকে বাড়ি থেকে বের করে দিলেন। উলঙ্গ অবস্থায় দুটি হাত লজ্জাস্থানের সামনে দিয়া দৌড় মেরে মা সামনে চলে গেল। মা সামনে গিয়ে বলল, মা।